শিক্ষার্থীরা, তোমাদের স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন নেই। অষ্টম শ্রেণীর সকল বিষয়ের মান বন্টন, সিলেবাস ও নমুনা প্রশ্নের পিডিএফ লিঙ্কটি কমেন্টে দেওয়া হয়েছে। পিডিএফটি ওপেন করতে হলে একটি পাসওয়ার্ড লাগবে। এই পাসওয়ার্ডটি ভিডিওতে বলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি থেকে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর প্রত্যেকটি বিষয়ের সিলেবাস নিয়ে। সর্বপ্রথমে রয়েছে বাংলা বিষয়, বাংলা শ্রেণী অষ্টম। চলো এই বিষয়ের বার্ষিক সিলেবাস দেখে নেই। তোমাদেরকে মোট ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এই অধ্যায়টিতে তোমাদের এক থেকে ষোলো পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, এই অধ্যায়টি থেকে তোমাদেরকে সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। পরবর্তীতে রয়েছে তৃতীয় অধ্যায়, অধ্যায়টির নাম লেখা পড়ি লেখা বুঝি, এই অধ্যায় থেকে তোমাদেরকে সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, এই অধ্যায়টি থেকে তোমাদেরকে পঁচাত্তর থেকে একশো পৃষ্ঠা পর্যন্ত সকল পড়াগুলো দেওয়া হয়েছে। পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, এই অধ্যায়টি একশো তিন থেকে একশো সাত পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে। এবং সর্বশেষ অধ্যায় ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এই অধ্যায় থেকে তোমাদেরকে কিছু কিছু পৃষ্ঠা দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে একশো দশ থেকে একশো বিশ, পরবর্তীতে রয়েছে একশো পঁচিশ থেকে একশো আটাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন এবং একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। তো এখানে যে কয়েকটি পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে, তোমরা যদি শুধু এই পৃষ্ঠাগুলো পড়ো তাহলেই কিন্তু তোমাদের বার্ষিক সিলেবাসটি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল তোমাদের বাংলা সিলেবাস, যেখানে ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে এবং পৃষ্ঠাগুলো উল্লেখ রয়েছে। আমাদের পরবর্তী বিষয় হলো ইংলিশ ক্লাস এইট। এখানেও তোমাদেরকে কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে। তো ইংলিশে তোমাদেরকে মাত্র তিনটি অধ্যায় দেওয়া হয়েছে। তিনটি অধ্যায়ের মধ্যে প্রথমেই হলো experience six, introducing someone formally. এই অধ্যায়টি তোমাদেরকে সেভেন্টি নাইন থেকে নাইনটি ফাইভ পেজ পর্যন্ত দেওয়া হয়েছে। Experience seven, a hole in the fence, এখানে তোমাদেরকে নাইনটি সিক্স থেকে one hundred and sixteen page পর্যন্ত দেওয়া হয়েছে। এবং সর্বশেষ এক্সপিরিয়েন্সটি হলো experience eight, life in the woods, এটি তোমাদেরকে ওয়ান হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিন থেকে ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি seven পর্যন্ত দেওয়া হয়েছে। তোমাদের ইংলিশ সিলেবাসের জন্য তোমরা যদি এই তিনটি এক্সপিরিয়েন্স খুব ভালোভাবে পড়ো তাহলেই কিন্তু তোমাদের ইংলিশ পরীক্ষাটি ভালো হবে। এবং এখানে কিন্তু পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই তিনটি অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। পরবর্তীতে আছে গণিত শ্রেণী অষ্টম। এখানেও তোমাদেরকে অনেকগুলো অভিজ্ঞতাই দেওয়া হয়েছে। প্রথমেই রয়েছে অভিজ্ঞতা তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, যেই অধ্যায়টি সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে।
অভিজ্ঞতা চার, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়টি রয়েছে। অভিজ্ঞতা ছয়, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। সাত, বৃত্তের খুঁটিনাটি, একশো সাতচল্লিশ থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত। অভিজ্ঞতা নয়, বাইনারি সংখ্যা পদ্ধতি, একশো উননব্বই থেকে দুইশো ছয় পৃষ্ঠা পর্যন্ত। এবং সর্বশেষ অভিজ্ঞতা দশ, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, দুইশো সাত থেকে দুইশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের গণিত বিষয়ে মোট ছয়টি অভিজ্ঞতা দেওয়া হয়েছে। তোমরা এই সকল অভিজ্ঞতাটি পড়লে বার্ষিক পরীক্ষার সিলেবাসটি তোমাদের সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে রয়েছে বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম। তো বিজ্ঞান বিষয়ে তোমাদেরকে মোট পাঁচটি অনুশীলনের অভিজ্ঞতা দেওয়া হয়েছে এবং এই পাঁচটি অনুশীলনের অভিজ্ঞতা সম্পূর্ণ করার জন্য তোমাদেরকে এই সকল অনুসন্ধানের অভিজ্ঞতাগুলো পড়তে হবে। এক নাম্বার, যাযাবর পাখিদের সন্ধানে, তার মধ্যে প্রথমে রয়েছে অধ্যায় সাত, সূর্য, পৃথিবী ও চাঁদ। এই অধ্যায়টি তোমাদের অনুসন্ধানী বইয়ে রয়েছে, সেখানে সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় দশমিক তিন এই পর্যন্ত পড়লে তোমাদের হবে। পরবর্তীতে রয়েছে অধ্যায় এগারো, ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় ও অঞ্চলসমূহ। এই অধ্যায়টির এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয় পর্যন্ত পড়লেই হবে। এবং সর্বশেষ অধ্যায়টি হলো অধ্যায় বারো, চুম্বক, বারো দশমিক এক থেকে বারো দশমিক চার পড়লেই হবে। মোট কথা তোমাদের যাযাবর পাখিদের সন্ধানে এই অধ্যায়টি পড়তে হবে, যেটি অনুশীলনী বইয়ে রয়েছে। এবং এই অধ্যায়টি ভালোভাবে পড়ার জন্য তোমাদেরকে অনুসন্ধানী বইয়ের তিনটি অধ্যায় পড়তে হবে, অধ্যায় সাত, অধ্যায় এগারো এবং অধ্যায় বারো। এবং এই তিনটি অধ্যায় মোট কতটুকু পড়তে হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে অভিজ্ঞতা দুই, সবুজ বন্ধু। এই অধ্যায়টি পড়ার জন্য তোমাদেরকে অনুসন্ধানী বইয়ের মোট তিনটি অধ্যায় ভালোভাবে পড়তে হবে, অধ্যায় চার, অধ্যায় পাঁচ এবং অধ্যায় দশ। অধ্যায় চার, কোষ বিভাজন ও তার রকমভেদ, চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত পড়তে হবে। অধ্যায় পাঁচ, উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব, এ অধ্যায়টি পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার পর্যন্ত পড়লেই হবে। এবং সর্বশেষ অধ্যায় অধ্যায় দশ, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, এ অধ্যায়টি তোমাদের দশ দশমিক এক থেকে দশমিক দুই দশমিক দুই পর্যন্ত পড়লেই হবে। মোট কথা তোমাদের সবুজ বন্ধু এই অভিজ্ঞতাটি যেটি অনুশীলন বইয়ে রয়েছে, এটি ভালোভাবে পড়ার জন্য তোমাদেরকে অনুসন্ধানের তিনটি অধ্যায় পড়তে হবে, তা হলো অধ্যায় চার, অধ্যায় পাঁচ এবং অধ্যায় দশ। এবং এই তিনটি অধ্যায় কতটুকু পর্যন্ত পড়তে হবে সেগুলো কিন্তু তোমাদেরকে বলাই হয়েছে। এতটুকু পড়লে তোমাদের সবুজ বন্ধু অধ্যায়টি হয়ে যাবে। অভিজ্ঞতা তিন, ফিল্ড ট্রিপ। তো এই অধ্যায়টি সম্পূর্ণ করার জন্য তোমাদেরকে দুইটি অধ্যায় পড়তে হবে অনুসন্ধানী বইয়ের। প্রথমে রয়েছে অধ্যায় এক, গতির কথা। এই অধ্যায়টি তোমাদের এক দশমিক এক থেকে এক দশমিক চার দশমিক পাঁচ পর্যন্ত পড়লেই কিন্তু হয়ে যাবে। এবং পরবর্তীতে রয়েছে অধ্যায় দুই, শক্তি, দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ পড়লেই হবে।
অর্থাৎ ফিল্ড ট্রিপ অধ্যায়টি ভালোভাবে পড়ার জন্য, অর্থাৎ অনুশীলনী বইয়ের এই অধ্যায়টি ভালোভাবে পড়ার জন্য অনুসন্ধানী বইয়ের দুইটি অধ্যায় ভালোভাবে পড়তে হবে, তা হলো অধ্যায় এক এবং অধ্যায় দুই, এবং কতটুকু পর্যন্ত পড়তে হবে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। অনুশীলনী বইয়ের পরবর্তী অভিজ্ঞতাটি হলো আমাদের ল্যাবরেটরি। এই অধ্যায়টি পড়ার জন্য তোমাদেরকে অনুসন্ধানী বইয়ের যে দুইটি অধ্যায় পড়তে হবে তা হলো অধ্যায় তিন পরমাণুর গঠন, এই অধ্যায়টি তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক পর্যন্ত পড়লেই হবে, এবং পরবর্তীটি হলো অধ্যায় আট রাসায়নিক বিক্রিয়া, যেটি আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ পর্যন্ত পড়লেই হবে। অর্থাৎ আমাদের ল্যাবরেটরি এই অধ্যায়টি ভালোভাবে পড়ার জন্য তোমাদের অনুসন্ধানী বইয়ের দুইটি অধ্যায় পড়তে হবে, অধ্যায় তিন এবং অধ্যায় আট, এবং কতটুকু পর্যন্ত পড়তে হবে সেটি কিন্তু দেওয়াই হয়েছে। আমাদেরকে অনুশীলনী বইয়ের আরও একটি অধ্যায় পড়তে হবে, যেটি হলো পাঁচ নম্বর অধ্যায় জীবজগতের বংশ, এবং এই অধ্যায়টি ভালোভাবে পড়ার জন্য তোমাদেরকে অনুসন্ধানী বইয়ের মাত্র একটি অধ্যায় পড়তে হবে, যেটি হলো অধ্যায় চার কোষ বিভাজন ও তার রকমভেদ। এই অধ্যায়টি চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত পড়লেই হবে। তোমাদের কিন্তু একটি কথা জানিয়ে রাখছি, এখানে যে এক দুই তিন চার পাঁচ দেওয়া হয়েছে এটা কিন্তু ক্রমিক নং, এটা কিন্তু তোমাদের অনুশীলনী বইয়ের অধ্যায় নাম্বার না, এটা শুধু ক্রমিক নং দেওয়া হয়েছে। তোমরা নাম দেখে অধ্যায়গুলো খুঁজে নিবে। তোমাদের বিজ্ঞান সিলেবাসটি শেষ করার জন্য তোমাদেরকে অনুশীলনী বইয়ের পাঁচটি অধ্যায় পড়তে হবে। অধ্যায়গুলোর নাম দেওয়া হয়েছে এবং এই অধ্যায়গুলো ভালোভাবে পড়ার জন্য তোমাদেরকে অবশ্যই অনুসন্ধানী বইটাও পড়তে হবে এবং কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো কিন্তু উল্লেখ রয়েছে এবং কোন পর্যন্ত পড়তে হবে সেগুলো উল্লেখ রয়েছে। তোমাদেরকে অনুসন্ধানী বইয়ের মোট দশটি অধ্যায় ভালোভাবে পড়তে হবে। এর পরবর্তী বিষয়টি হলো বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী। তো এই বিষয়টির জন্য তোমাদেরকে মোট পাঁচটি অধ্যায় পড়তে হবে। প্রথমেই রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়। এই অধ্যায়টি তোমাদেরকে মোট আটচল্লিশ থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। পরবর্তীতে রয়েছে সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন। এই অধ্যায়টি পড়ার জন্য তোমাদের সাতাশি থেকে একশো এক পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। পরবর্তী অধ্যায়টি হলো বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, যে অধ্যায়টি একশো নয় থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। পরবর্তীটি হলো সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, যেটি একশো পঁচিশ থেকে একশো উনষাট পর্যন্ত রয়েছে। এবং সর্বশেষ অধ্যায়টি হলো সম্পদের উৎপাদন ও সমতার নীতি, যেটি একশো ষাট থেকে একশো উনআশি পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তোমরা যদি এই পাঁচটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে তোমাদের বার্ষিক সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তোমাদের পরবর্তী বিষয়টি হলো ডিজিটাল প্রযুক্তি শ্রেণী অষ্টম। তো তার মধ্যে প্রথমটি হলো অভিজ্ঞতা দুই, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপদজনিত ঝুঁকি, যেই অধ্যায়টি সাতাশ থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত যা রয়েছে সেগুলোই পড়তে হবে।
অভিজ্ঞতা তিন, নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, তিপ্পান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়টি তোমাদেরকে পড়তে হবে। সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, যেটি ছিয়াত্তর থেকে একশো সাত পৃষ্ঠা পর্যন্ত যা রয়েছে তাই পড়তে হবে। এবং সর্বশেষটি হলো পাঁচ, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, যেটি একশো আট থেকে একশো ছাব্বিশ পেজ পর্যন্ত যা রয়েছে তাই পড়তে হবে। তোমাদের ডিজিটাল প্রযুক্তির বার্ষিক সিলেবাস শেষ করার জন্য এই চারটি অধ্যায় পড়লেই হবে, যার পৃষ্ঠা নাম্বার দেওয়া হয়েছে। পরবর্তীতে রয়েছে বিষয় জীবন ও জীবিকা শ্রেণী অষ্টম। এখানে তোমাদেরকে মোট পাঁচটি অধ্যায় দেওয়া হয়েছে। শুরুতেই রয়েছে অভিজ্ঞতা এক, আনন্দময় কাজের সন্ধানে, যেটি এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তোমাদের এই পৃষ্ঠার সকল পড়াগুলো পড়তে হবে। পরবর্তীতে রয়েছে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, আশি থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত যা রয়েছে এই অধ্যায়টির জন্য সেই সকল পৃষ্ঠাগুলো পড়তে হবে। কি আছে আমার মাঝে এই অধ্যায়টিতে একশো দুই, একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত সব পড়াগুলো পড়তে হবে। পরবর্তীতে রয়েছে স্কিল কোর্স এক, ইকো ট্যুর গাইডিং, যেটি একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে তাই পড়তে হবে। এবং সর্বশেষটি হলো স্কিল কোর্স দুই, কেয়ার গিভিং দুই, একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়টি পড়তে হবে। তোমাদেরকে এখানে মোট পাঁচটি অধ্যায় দেওয়া হয়েছে এবং পৃষ্ঠাগুলো উল্লেখ আছে। তোমরা এই সকল বিষয়গুলো পড়ে নিবে তোমাদের বার্ষিক প্রস্তুতির জন্য। তোমাদের পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী অষ্টম। এখানেও তোমাদেরকে ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, যেটি এক থেকে আট পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। পরবর্তীতে রয়েছে দ্বিতীয় অভিজ্ঞতাটি নিরাপদ খাবার নিরাপদ জীবন, যেটি নয় থেকে চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। পরবর্তীটি হলো তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস, পঁচিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত এই অধ্যায়টি রয়েছে। চতুর্থতে হলো আমার আত্মবিশ্বাস আমার পাথে, যেটি পঞ্চান্ন থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। পঞ্চম অভিজ্ঞতা কৌশলের কথামালা, যেটি একাত্তর থেকে ছিয়াশি পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এবং সর্বশেষটি হলো অধ্যায় ছয়, রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, যেটি সাতাশি থেকে চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। তোমাদেরকে স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক প্রস্তুতির জন্য এই ছয়টি অধ্যায়ের পৃষ্ঠা অনুযায়ী যা লেখা রয়েছে এগুলো পড়তে হবে। আরও একটি বিষয় হলো শিল্প ও সংস্কৃতি অষ্টম শ্রেণী। এখানে তোমাদেরকে মোট চারটি অধ্যায় পড়তে হবে। প্রথমে রয়েছে পদ্মার জলে ঢেউয়ের খেলা। তোমাদেরকে এই অধ্যায়ের সকল বিষয়গুলোই পড়তে হবে, এমনকি তোমাদের যে চারটি অধ্যায় রয়েছে সেই চারটি অধ্যায়ের সকল বিষয় তোমাদেরকে পড়তে হবে এবং এই বিষয়গুলো তোমাদেরকে শিখতে হবে। তো তোমরা দেখে নিবে কি বিষয়গুলো শিখতে হবে। তো প্রথমে রয়েছে পদ্মার পাড়ে ঢেউয়ের খেলা। এই অধ্যায় থেকে তোমাদেরকে নকশা অঙ্কন শিখতে হবে। এখানে তিন ধরনের নকশার কথা বলা হয়েছে। প্রথমটি হলো পুনরাবৃত্তিক নকশা, জ্যামিতিক নকশা ও প্রাকৃতিক নকশা। তোমরা তিন ধরনের নকশা শিখে রাখবে। এবং গম্ভীরা গান ও নাচ, এই তিন এই দুইটি বিষয় শিখলেই তোমাদের তোমাদের প্রথম অধ্যায়ের যে সকল শিক্ষাগুলো রয়েছে সেগুলো হয়ে যাবে, অর্থাৎ ব্যবহারিক যেসব জিনিসগুলো, এবং অধ্যায়টা কিন্তু পুরোটাই পড়তে হবে।
পরবর্তীটি হলো রূপসা তীরের উজান সুরে। এখান থেকে তোমাদেরকে প্রতিটি পৃষ্ঠা প্রতিটি বিষয়বস্তু শিখতে হবে, কিন্তু তোমাদেরকে মূলত সুন্দরবনের দৃশ্য এবং লালন গীতি এই দুইটা জিনিস ব্যবহারিকভাবে শিখতে হবে। কীর্তন খোলার পাড়ে ধান শালিকের দেশে এই অধ্যায় থেকে তোমাদের প্রতিটি পৃষ্ঠায় পড়তে হবে এবং প্রতিটি বিষয়বস্তুই শিখতে হবে। এবং ব্যবহারিক হিসেবে রয়েছে শাপলা বিলের দৃশ্য, এই ছবিটি তোমাদেরকে শিখতে হবে। এবং সর্বশেষ অভিজ্ঞতাটি হলো বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ভেলা। এই অভিজ্ঞতাটির প্রতিটি পৃষ্ঠায় তোমাদেরকে শিখতে হবে, কিন্তু ব্যবহারিক হিসেবে তোমাদেরকে তিনটি জিনিস শিখতে হবে: বর্ণ দিয়ে নকশা, রিক্সা পেন্টিং, জারি গান ও নাচ। এই তিনটি শিখলে তোমাদের এই অধ্যায়ের ব্যবহারিক কাজগুলো হয়ে যাবে। তো আমরা দেখলাম শিল্প সংস্কৃতিতে তোমাদেরকে মোট চারটি অধ্যায় ভালোভাবে পড়তে হবে এবং তোমাদের অধ্যায়ের সকল বিষয়বস্তুগুলো শিখতে হবে এবং এখান থেকে যে ব্যবহারিক বিষয়গুলো রয়েছে সেগুলোও কিন্তু দেওয়া হয়েছে। এবং সর্বশেষে রয়েছে তোমাদের ধর্ম শিক্ষা। আমাদেরকে চারটি ধর্মের সিলেবাসই দেখিয়ে দিব। তো প্রথমে দেখাচ্ছি ইসলাম শিক্ষা শ্রেণী অষ্টম। এখানে তোমাদেরকে মোট ছয়টি অধ্যায় পড়তে হবে। প্রথম অধ্যায় তোমাদেরকে পনেরো থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত শিখলেই হবে। দ্বিতীয় অধ্যায় তোমাদের পঁয়ত্রিশ থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত শিখতে হবে। তৃতীয় অধ্যায় তোমাদেরকে চুরাশি থেকে একানব্বই পৃষ্ঠা এবং একশো এক থেকে একশো নয় পৃষ্ঠা পর্যন্ত শিখতে হবে। চতুর্থ অধ্যায় তোমাদেরকে সম্পূর্ণটাই শিখতে হবে একশো দশ থেকে একশো তেত্রিশ পর্যন্ত। এবং পঞ্চম অধ্যায় তোমাদেরকে তিনটি নবীর জীবনী পড়লেই হবে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত ফাতিমা রাদিয়াল্লাহ এবং হজরত শাহজালাল রহমাতুল্লাহ, এই তিনটি নিয়ে পড়লেই হবে একশো একশো চৌত্রিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এবং একশো আটচল্লিশ থেকে একশো একান্ন পৃষ্ঠা পর্যন্ত। এবং ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণটাই পড়তে হবে, যেটি একশো বান্ন থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এবং যে পৃষ্ঠাগুলো দেওয়া হয়েছে ওই পৃষ্ঠাগুলোর মধ্যে যে শিক্ষণীয় বিষয়গুলো সেগুলো কিন্তু এখানেই উল্লেখ রয়েছে। পরবর্তীতে রয়েছে হিন্দু ধর্ম শিক্ষার। এখানে তোমাদেরকে তিনটি অধ্যায় দেওয়া হয়েছে। এই তিনটি অধ্যায় থেকে প্রথমেই রয়েছে প্রথম অধ্যায়, যেখানে এক থেকে এগারো পৃষ্ঠা পর্যন্ত শিখতে হবে এবং বারো থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত শিখতে হবে। তো তোমরা এক থেকে এগারো এবং বারো থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে দুইটি পরিচ্ছেদ দেওয়া হয়েছে, প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় অধ্যায়, এখান থেকে তোমাদেরকে সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত সকল বিষয় পড়তে হবে। এবং তৃতীয় অধ্যায় তোমাদেরকে আশি থেকে নব্বই, নিরানব্বই থেকে একশো আট এবং একশো বারো থেকে একশো তেইশ পৃষ্ঠা পর্যন্ত সকল বিষয় পড়তে হবে। এই পৃষ্ঠাগুলোর মধ্যে তোমাদের যে মূল বিষয়টি রয়েছে, অর্থাৎ শিক্ষণীয় যে বিষয়গুলো, সেগুলো কিন্তু বিষয়বস্তু এখানে লেখা রয়েছে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো খ্রিস্ট ধর্ম শিক্ষার সিলেবাস। এখানে তোমাদেরকে দুইটি অঞ্জলি দেওয়া হয়েছে। অঞ্জলি দুই উপহার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, যেটি আটচল্লিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে পড়তে হবে। এবং অঞ্জলি তিন উপহার উনচল্লিশ থেকে ছাপ্পান্ন এবং পৃষ্ঠা উনষাট থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তোমরা অঞ্জলি দুই তিন উপহার তিরিশ থেকে আটত্রিশ এবং উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত পড়বে এবং পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে আটচল্লিশ থেকে আটান্ন এবং উনষাট থেকে পঁচাশি। এতটুকু পড়লে তোমাদের বার্ষিক সিলেবাস সম্পূর্ণ হয়ে যাবে।
এবং সর্বশেষে আমি তোমাদের বৌদ্ধ ধর্ম শিক্ষার যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেটি দেখিয়ে দিব। এখানে তোমাদেরকে মোট পাঁচটি অধ্যায় দেওয়া হয়েছে। শুরুতেই রয়েছে প্রথম অধ্যায় বুদ্ধের জীবন কথা, যেটি এক থেকে সতেরো পৃষ্ঠা পর্যন্ত বিদ্যমান। দ্বিতীয় অধ্যায় বিনয় পিটক, এটি তোমাদের আঠারো থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। পঞ্চম অধ্যায় সূত্র ও নীতিগাথা, যেটি পঞ্চাশ থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় জাতক চরিত্রমালা ও উপাখ্যান, এটি তোমাদেরকে উনসত্তর থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং সর্বশেষ অধ্যায়টি হলো সপ্তম অধ্যায় বৌদ্ধ ধর্মের পরমত সহিষ্ণুতা, এটি তোমাদেরকে একানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আমাদের বৌদ্ধ ধর্মের সিলেবাসের জন্য এই পাঁচটি অধ্যায় পড়লেই হবে, যেটির পৃষ্ঠা কিন্তু দেওয়াই হয়েছে। এই ছিল অষ্টম শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবে। পরবর্তী যে কোনো আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।